আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি আরবের নিয়মকানুন কিন্তু দিন দিন আরও কঠিন হচ্ছে। আপনারা স্ক্রিনে একটি নিউজ দেখতে পাচ্ছেন, এখানে সৌদি সরকার থেকে একটি নতুন আইন ঘোষণা করা হয়েছে। এখন থেকে ওয়ার্ক পারমিটে বর্তমানে যারা সৌদি আরবে আসছেন বা যারা সৌদি আরবে নতুন ভিসা নিয়ে আসবেন তাদেরকে তিন ক্যাটাগরিতে ভাগ করা হবে। তাদেরকে কোন কাজের জন্য কত টাকা বেতন দিতে হবে এটা সৌদি সরকার নিজে এখন থেকে ফিক্সড করে দিবেন। এখনও ফিক্সড করেনি, তবে তারা কোন তিন ক্যাটাগরিতে কাদের কাদেরকে ভাগ করবে এরকম একটি নিউজ কিন্তু ইতিমধ্যে এখানে চলে আসছে। আগে কিন্তু কোনো ক্যাটাগরি ছিল না, যে যেভাবে পারতো এভাবে কিন্তু কাজ করতো, কিন্তু এখন সৌদি সরকার সবাইকে এক একটি ক্যাটাগরিতে ভাগ করে দিচ্ছেন। আপনি এই কাজ জানলে আপনাকে এরকম ক্যাটাগরিতে ফেলবে, আপনি কোনো কাজ না জানলে আপনাকে অন্য একটি ক্যাটাগরিতে ফেলবে এবং আপনার বেতন কত টাকা হবে এমনটাই কিন্তু সৌদি সরকার নিজেই ঘোষণা করে দিবেন। আপনারা হয়তো স্ক্রিনে এরকম একটি নিউজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গতকালকে সৌদি সরকারের মন্ত্রণালয় থেকে কিন্তু আসছে, এটা কিন্তু আমার বানানো কোনো নিউজ না। এ থেকে ওয়ার্ক পারমিটকে তিন ভাগে বিভক্ত করা হবে, অর্থাৎ যারা সৌদি আরবে আসেন তাদেরকেও ভাগ করা হবে, যারা কাজ জানেন তাদেরকে একভাবে ভাগ করা হবে, যারা কোনো প্রকার কাজই জানেন না অর্থাৎ যারা রাস্তাঘাটে বা লোড আনলোড অথবা যারা ক্লিনার বেশি কাজ করেন তাদেরকে অন্যভাবে ভাগ করা হবে, তাদের বেতনও ফিক্সড করে দেওয়া হবে। এখানে তারা যেটি বলা হয়েছে দেখেন, আমি স্ক্রিনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, হাইলি স্কিল ক্যাটাগরি এবং স্কিল ক্যাটাগরি এবং বেসিক ক্যাটাগরি। হাইলি স্কিল ক্যাটাগরির ক্ষেত্রে তারা এখানে রাখবেন যারা ডক্টর আছেন, যারা বড় বড় ইঞ্জিনিয়ার আছেন, যারা বড় বড় খেলোয়াড় আছেন বা যারা বড় বড় পেশাদারীরা আছেন তাদেরকে ফেলা হবে হাইলি স্কিলের আন্ডারে। এবং স্কিল ক্যাটাগরি হচ্ছে যারা ইলেকট্রিশিয়ান, যারা প্লাম্বার বা যারা হাতের কাজ জানেন, ওয়েল্ডার অথবা আপনারা গাড়ির কাজ জানেন, এরকম কোনো কাজ যদি আপনি করে থাকেন বর্তমানে সৌদি আরবে বা আপনি দেশ থেকে এরকম কাজের বিষয়ে সৌদি আরবে আসবেন, তাহলে আপনাদেরকে ফেলা হবে স্কিল ক্যাটাগরিতে। তৃতীয় নম্বরে রাখা হয়েছে বেসিক ক্যাটাগরি। এই বেসিক ক্যাটাগরিটি হচ্ছে আমরা যারা সৌদি আরবে কোনো প্রকার কাজে জানি না, অর্থাৎ আমরা যারা নাদাফার কাজ করি বা যারা লোড আনলোডের কাজ করি বা যারা রাস্তাঘাটে কাজ করি, আমাদেরকে রাখা হবে বেসিক ক্যাটাগরিতে, এরকমটাই কিন্তু এখানে বলা আছে। এবং কাদেরকে কত টাকা বেতন দিতে হবে এমনটাই কিন্তু সৌদি সরকার খুব শীঘ্রই ঘোষণা করবেন যে হাইলি স্কিলের আন্ডারে পড়বেন তাদেরকে কত টাকা বেতন দিতে হবে, বা যারা স্কিল ক্যাটাগরি আন্ডারে পড়বেন তাদেরকে কত টাকা বেতন দিবে, এবং যারা বেসিক ক্যাটাগরি আন্ডারে আছেন তাদেরকে কত টাকা বেতন দিতে হবে। এরকম একটি আইন খুব শীঘ্রই সৌদি সরকার ঘোষণা করতে যাচ্ছেন। ঘোষণা করা মাত্রই আমি চেষ্টা করব সবার আগে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। এই নিয়মটি করার কারণে কিন্তু কিছু লোক লাভবান হবেন বা কিছু লোক কিন্তু এখানে দরও খেতে পারেন। অনেক বড় বড় ইঞ্জিনিয়ার বা অনেক বড় বড় ডক্টর আছেন, তারা কিন্তু অতিরিক্ত পরিমাণের বেতন নিয়ে থাকেন। যদি সৌদি সরকার এরকম একটি বেতন নির্ধারণ করেন তাহলে সৌদি সরকার যে বেতনটি ধার্য করেছেন এরকম একটি বেতন কিন্তু বড় বড় কোম্পানিরা তাদের ইঞ্জিনিয়ারদেরকে দিয়ে যাবেন। এবং স্কিল ক্যাটাগরি যারা প্লাম্বার আছেন বা যারা ইলেকট্রিশিয়ান আছেন, যারা ওয়েল্ডার আছেন, তাদের কোম্পানি তাদেরকে এখন বর্তমানে কত টাকা বেতন দেয় আমার জানা নাই। যদি সৌদি সরকার একটি নির্ধারিত বেতন ঘোষণা করেন এবং ওই বেতনটি যদি তাদের বর্তমান বেতনের চাইতে কম হয় তাহলে কিন্তু তারাও এখানে ধরা খাবেন। এবং সৌদি সরকার যদি আপনার বর্তমান বেতনের চাইতে অতিরিক্ত বেতন ঘোষণা করেন তাহলে কিন্তু এই সকল ব্যক্তিরা লাভবান হবেন। যদি সৌদি সরকার তাদের বর্তমান বেতনের চাইতে কম বেতন নির্ধারণ করেন তাহলে তারা ধরা খাবেন। এবং সৌদি সরকার বেতনের সিস্টেমটি ঘোষণা করা মাত্রই যে কোন ক্যাটাগরিতে কাদেরকে কত টাকা বেতন দিতে হবে এরকমটি করা মাত্রই আমি চেষ্টা করব সবার আগে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। একবার চিন্তা করে দেখেন সৌদি আরবে 4 বছর আগে কেমন নিয়ম ছিল, এই মুহূর্তে বর্তমানে সৌদি আরবে কেমন নিয়ম, সব কিছু কিন্তু ইতিমধ্যে পরিবর্তন হয়ে গেছে বা পরিবর্তন হয়ে যাচ্ছে, দিন দিন কিন্তু সামনে আরও কঠোর হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।